নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃষ্টিটা দেখুন শুধু, একদম কালো করে, মানে আকাশটা এত কালো হয়ে আছে, সকাল না সন্ধ্যা বোঝা যাচ্ছে না। তো আজকে আমরা সবাই বাড়িতে, আজ একাদশী, তো মুনের বাবা ওই জন্য আজকে বাজারে যায়নি, বাড়িতেই আছে। তো সকালবেলা রান্না খাওয়া একচোট হলো, তো এখন একটু কিছু বানাবো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর মুনও আজকে বাড়িতে, ওরও স্কুল ছুটি আছে। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। তো আজকে সারা দিনের মতো মনে হয় আকাশটা লেগে গেল, আর ছাড়বে না। বৃষ্টি ভিজে একটু মাছ ধরতে গেলে হতো, মুনের বাবা তো যেতে চায় না, বাড়িতে থাকলে শুধু রেস্ট চাই, বলে আমার একটু রেস্টে থাকতে দাও। আর মাছও তো ওঠে না তেমন, ওই জন্য আর যেতে ভালোও লাগে না। তো এখন একটু মুনের সঙ্গে সময় কাটাবো। মুন একটা গান তুলেছে, ওর মুখে একটু গান শুনবো, বৃষ্টি ওয়েদার, আর একটু খাবার বানাবো ঘরে। তো আজকে সারাদিন তো বৃষ্টি, বন্ধুদের তেমন কিছু তো দেখাতেই পারছি না, কি আর দেখাবো, এখানে খাল বিলও নেই যে মাছ ধরা দেখাবো। হাঁসটা
হাঁসটা কি সুন্দর বসে আছে, সাদা হাঁস।
বৃষ্টির মধ্যে চুপ করে একই জায়গায় বসে আছে, দেখো নড়ছে না। টেরি হাঁস কিন্তু ওটা। ওরা আজকে বৃষ্টি হচ্ছে না, খুব মজা করছে। শাপলাটাও ফুটে আছে, যেন মনে হয় একটা জলছবির মতো, খুব ভালো লাগছে। তো আমরা উঠে উঠে দুদিন ছুটিতে বাড়ি আছি পরপর, কালকেও যাওয়া হয়নি বাজারে, আজকেও না। তো এখন তো বাজারে গেলে মানে এই মাসটা পূজার চাঁদা দিতে হচ্ছে প্রচুর, সেই একটা কারণ। আর অনেক বার বীজ তো বেচে বেচে ব্যবসা চালাতে হচ্ছে, না তো গেলেই তো বাজারে ধরা খেতে হচ্ছে, মাছ বিক্রি হচ্ছে না ভালোভাবে। তো এই মাসটা এরকমই যাবে। ফুলের টবে কি গাছ লাগিয়েছি, আমার একজন শুভাকাঙ্ক্ষী জিজ্ঞাসা করেছে একটু দেখাও। তেমন কিছু লাগাতে পারিনি, মাটি নেই তো। আর এই যে চায়না টগরটা, এটা তো লাগানো দেখিয়েছিলাম, নিচে বসানো ছিল, তুলে দিয়েছি আগের দিন। আর এটা তো রজনীগন্ধা। আর ওই টবগুলো সব খালি, মাটির অভাবে সব পড়ে আছে। বর্ষা না গেলে আর কিছুই হবে না, কোনো গাছ গাছালি লাগাতেই পারছি না।
সকালবেলা রান্না করেছিলাম, মুনের বাবা এনেছিল পাঙাশ ট্যাংরা মাছ ফিরিয়ে, এটা দেখিয়েছিলাম ভিডিওতে। তো সেই মাছ ফ্রিজে ছিল, আলু দিয়ে তরকারি হয়েছে আর ভাত। তো স্নান ধান সেরে পূজা পাঠ দিয়ে খেতে বসে গেছি। আর মুনের আজকের ইচ্ছা বোঁদে খাবে, তো বোঁদেটা ভাজা বোঁদে কিনে এনেছি দোকান থেকে, তো একটু পরে বানিয়ে দেবো, এখন ভাত খাইয়ে নেবো। আমার সঙ্গে ও বসেছে, সকালবেলা ভাত খেয়েছে। তরকারিটা কেমন লেগেছে আলুর ডাল? ভালো? সব তাতে লেবু দেয় না, আমার লেবু খেতে ভালো লাগে না। দুর্দান্ত লেগেছে আলুর ডাল। আর অনেকদিন পর আলুর ডাল বানালাম, যে ঝাল চড়া দিয়ে বানিয়েছিলাম। তুমি চান করে নাও, খাবে তো?
খাবো, তোমরা খেয়ে নাও। মুনের জন্য বোঁদে বানাবে তাহলে আজকে?
সকাল সকাল বাড়িতে আসি, খাওয়া টাওয়া হচ্ছে সকাল সকাল।
রুটি বানাবে? রুটি রুটি
রুটি আগের দিন রুটি বানিয়ে দিলাম না, খুব ভালো খাচ্ছি কিন্তু আজকে রে। মাছটাও খুব সুন্দর স্বাদ। এই পাঙাশ টাঙাটা একদম খোরাক খাওয়ানো না,
ভালো পুকুরের মাছ,
দারুণ টেস্ট। মুনের তো প্রিয় মাছ। তরকারিটা যে এত সুন্দর লেগেছে আমি কিন্তু জানি না, খেয়ে বুঝতে পারছি দারুণ হয়েছে। ঝাল একটু চড়া হয়ে গেছে। মুনের ঝাল লাগছে না?
ঝাল চড়া হয়নি, ফুচকায় ঝাল দিলে আমার ঝাল লাগে।
মুন এখন করে ঝাল খেতে শিখে গেছে। অনেকটাই লঙ্কা দিয়েছিলাম আজকে আলুর ডালে। চান করো, খেয়ে নাও। তোমার তো সকাল সকাল খাওয়াই হয় না কোনোদিন।
চান করেই খাবো।
আজকের মনে হয় তিন বেলা নিয়ম করে খাওয়া হবে। সকালবেলা মুনের বাবা খেয়েছে, ভাত তরকারি ছিল কালকেকার।
আমিও খেয়েছি সকালবেলা
মুন তাহলে খাওয়া দাওয়ার পরে কি হবে এখন?
বোঁদে আর মাছের চপ।
তারপর
আর একটু গান বাজাবে তো?
হ্যাঁ, তারপরে একটা গান।
একটু গান শোনাবে তো? হ্যাঁ, জামা জড়াচ্ছ কেন? কেন খিদে আছে পেটে? আছে? তাহলে বলছো না কেন? খাবো না খাবো না করছে না।
তুমি আর একটু তরকারি নিয়ে আসো, আর একটু মাছ নাও।
আর লাগবে না,
কেন লাগবে না?
যা রান্না করেছি সন্ধ্যা পর্যন্ত চালিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
ভালো লেগেছে? ঝাল? তাহলে একটু আগে বলছিলে ঝাল লাগেনি, তাই বলি মুন বলছে ঝাল লাগেনি, কি হচ্ছে?
ঝাল না,
কি
মাছের ঝাল।
তো সেটা বলো, লজ্জা পাচ্ছ মায়ের কাছে? আমার একটা আঙুল কাটা তো, একটু জ্বালা জ্বালা করছে। আমি সবে খাওয়া দাওয়া করে জামা কাপড় মেলছি আর মা এসে
আর কে এসছে?
এই
ডাকছে,
রণজিৎ, আসো আসো, ভিতরে আসো,
মন যায় না আমাদের বাড়ি, মনির মেয়ে আজকে চলে যাবো, ওই জন্য চলে এসেছি।
আসো আসো।
আমি
মুনের আজ স্কুল ছুটি আছে তো, আজকে যাওয়ার কথা ছিল। চলো ঘরে চলো।
মামা আমি যাবো।
তুই চ, তোর জন্যই তো এসেছি।
বলতো আমি যাবো, চলো ঘরে চলো।
ভিতরে চলো। পাত পা এখানে ধুয়ে নাও।
বোঁদেটা দেখি বানিয়ে নেব। কড়াই জল গরম হয়ে গেছে, চিনি দিয়ে দিচ্ছি। সবাই এসছে, সবাই মিলে একসাথে খাওয়া যাবে। মুন আর রণজিৎ হচ্ছে আমার মেজদির ছেলে, তো ওরা এসছে এখন, ওরাও খাবে। চিনিটা দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, চিনিটা গলে গেছে। সামান্য একটু ঘি দিয়ে দেব, বোঁদের ফ্লেভারটা ভালো হবে। এই পর্যায়ে বোঁদেগুলো দিয়ে দেব। বোঁদেটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, গ্যাসটা অফ করে দেব, দিয়ে ঢেকে রাখবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে দেখে নেব। রসটা একদম খুব সুন্দরভাবে টেনে নিয়েছে এই যে, আর একদম ঝুরো হয়ে গেছে বোঁদেটা। তো আজকের বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বোঁদে রুটি এইসব বানাবো। ভাতও আছে, যেটা খায় খাবে। মা এসেছে, দিদির ছেলে।
খাওয়া দাওয়া করে মুন একদম রেডি হয়ে গেছে, দিদিমার সঙ্গে যাবে। আর মা এদিকে বাসন মাজছে, যাওয়ার আগে মানা করছি তাও শুনছে না। বাসন মেজে দিয়ে তারপর যাবে আমার। মুন চুলটা বেঁধে নাও, দিদিমার গান শোনাবে। আর বাঁ হাতে খাচ্ছ কেন? দিদিমা আসার সময় আঙুর এনেছে, বাটি শেষ হয়ে গেছে। ভালো, মুন এই কালো আঙুর পছন্দ করে, আঙুরগুলো বড় বড়।
এটা লাল।
রণজিৎ দাদার দা,
খা খা।
রণজিৎ দাদা পেন ওখানে রেখেছে। বাহ বাহ।
পেনটা নিয়ে কি দেখছিল, লিখতে লিখতে চলে আসছে।
ও শুরু করো দেখি পূজার গান, আর বন্ধুরাও শুনবে।
হ্যাঁ আন্টি যতদূর তুলে আছে ততদূরই গাইবো।
ঠিক আছে, গাও।
ঠিক আছে, গাও এটা।
ধিতাং ধিতাং বলে এ মাদলে তাং তুলে কার আনন্দ উৎসবে জোছনায় আয় ছুটে সকলে এই মাটির ধরা তুলে আজ হাসির কলরবে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বে আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
তো এই গানটা তো সবে দিয়েছে, আর একদিনে গানটা মুন তুলেছে, তো এখনো অনেকবার প্র্যাকটিস করতে হবে গানটা, তারপরে পরিষ্কারভাবে গাইতে পারবে। আর সময়ও পাচ্ছে না গানটা নিয়ে বসার, মাঝে মধ্যে বসছে, তো আর একটু সময় লাগবে গানটা পুরোপুরি তোলার। তো গানটা কেমন লাগলো একটু কমেন্টস করবেন, আর মুন ঠিকঠাক বাজাতে পারছে কি না। আর মুন তো রেডি হয়ে গেছে, আর মা ওদিকে বসে আছে, সবাই চলে যাবে, থাকবে না। মা তো স্কুলে একটা রান্নার কাজ করে, বলেছিলাম আগেও ভিডিওতে, তো সেই কারণে আজকে ছুটি ছিল বলে আসতে পেরেছে, তো আবার চলে যাবে। আর মুনও সঙ্গে যাচ্ছে। মুন বেরিয়ে পড়েছে দিদার সঙ্গে, একটু দেখে রেখো। আর বৃষ্টিও চলে আসছে, তোরা থাকবে না, বৃষ্টিটা শুরু হয়ে গেছে।
এমন টাটা। Mun আর ফিরে দেখছে না, এত খুশি। যাও, খুব আনন্দ, কোথায় তো যেতে পারে না সেইভাবে।
কোথায় যাচ্ছে মন?
Mun মামার বাড়ি যাচ্ছে, তো আমারও যাওয়ার কথা ছিল কিন্তু আমি গেলাম না। গেলে এদিকে মুনের বাবা ব্যবসায় যাবে, তখন আবার সমস্যা হয়ে যাবে। একা বাড়িতে থাকলে প্রচুর সমস্যা, রান্না খাওয়ারও একটা অসুবিধা। তো ওরা যাচ্ছে, আমরা আবার সময় করে গিয়ে নিয়ে আসতে হবে মুনের। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।